আমাদের বেশিরভাগ আন্দোলন ভণ্ডুল হয়ে যায় নেতৃত্বের একটা কাড়াকাড়ির কারণে। তো এই আন্দোলনে এই বিষয়গুলো আসলে ছিল না। এই বিষয়গুলো সব ছাত্র সংগঠন একটা আন্ডারস্ট্যান্ডিং এ ছিল একদম শুরু থেকেই, এবং তারা তাদের লোকবল পাঠাইছে এখানে তাদের মতো করে। রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের সমঝোতা ছিল, অলিখিত সমঝোতা, আমরা কখনো বসি নাই, পরিকল্পনা করি নাই। যেমন বিএনপি তারা শুরু থেকেই এই আন্দোলনটাকে বলছে এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, আমাদের নৈতিক সমর্থন আছে। তারা কখনোই বলে না এটা আমাদের আন্দোলন, এবং এটা তাদের আন্দোলন ছিলও না।
প্রথমত আমি নাহিদকে একটা পরামর্শ দেই, যেহেতু তারা একটা রাজনৈতিক দল করেছে এবং তিনি দলটির প্রধান, উপদেষ্টাদের মধ্যে বা ছাত্রদের মধ্যে এই আন্দোলনে যিনি ধৈর্য এবং কি নানান ধরনের চড়াই উতরাই পেরিয়ে আজকে জাতীয় নাগরিক পার্টির মতন দলটির প্রধান হয়েছেন, প্রথমত একটা বড় ভাই হিসাবে আমার মনে হয় যে এটা আমার একটা পরামর্শ দেওয়া উচিত যে আপনারা কথা বলার সময় একটু হিসেব নিকেশ করে বলবেন, কারণ আপনি একজন রাজনীতিবিদ। এখন আপনার যে কোনো একটা কথা যদি একটু ভুলভাল হয়ে যায়, সেটা নিয়ে মার্কেটে কাউন্টার হবে, আলোচনা হবে, সমালোচনা হবে। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একে অন্যকে কখনো ছাড় দেওয়ার মেন্টালিটিতে হাঁটে না। আর যেহেতু বিএনপি একটা বড় মাপের রাজনৈতিক দল, এই মুহূর্তে যদি নির্বাচন হয় এটা জরিপ লাগে না, যে কোনো মানুষই বোঝে যে ক্ষমতার কাছাকাছি বিএনপি যাবে। তো নাহিদের এই বক্তব্যটা, ভিডিওর প্রথমে যে বক্তব্যটা আপনারা শুনেছেন, এটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আবার তোলপাড় যে এই আন্দোলনটা বিএনপির আন্দোলন ছিল না, এবং বিএনপির সাথে এই প্রথমবারের মতন কিন্তু তিনি প্রকাশ্যে বললেন যে কোন রকম প্ল্যান, পরিকল্পনা, বৈঠক আসলে হয় নাই, সমঝোতা হয় নাই। শুধু বিএনপি তখন বলছিল যে আন্দোলনে আমরা নৈতিক সমর্থন করছি, আর এই আন্দোলনের টোটাল প্ল্যানারই ছিল ছাত্র জনতার মাধ্যমে এই আন্দোলনটা হয়েছে। এখন নাহিদের এই বক্তব্যটা আসলে কোন জায়গাতে ভেজাল ক্রিয়েট করে, আপনি দেখেন বিএনপির যারা বড় বড় নেতা আছেন তারা দাবি করছেন যে এই আন্দোলনটার পেছনে এটার গতিকে বাড়াতে অথবা এই নাহিদ সার্জিসরা যখন ডিবি অফিসে ছিলেন তখন এই আন্দোলনটার গতি বৃদ্ধি করা, যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় যে প্রতিরোধ গড়ে তোলা, দেশের মধ্যে যে হঠাৎ করে আমরা রাস্তায় মানুষ টানতে দেখছি, এটার পেছনে যারা যারা ভূমিকা রেখেছেন এদের মধ্যে বিএনপি অন্যতম, এবং এদের প্রায় 450-500 ছাত্র অথবা জনতার মধ্যে মারা গেছে যারা বিএনপির রাজনৈতিক পরিবারের সাথে কানেক্টেড। তো এই যে বক্তব্যগুলা, কেউ কেউ বিএনপির মধ্যে আবার একটু অতিরিক্ত দাবি করছেন যে টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ড জনাব তারেক রহমান। বাট তারেক রহমান কখনো এটা বলেন না যে তিনি মাস্টার মাইন্ড, আর এটা বলার বিষয় না, যিনি মাস্টার মাইন্ড তিনি অলওয়েজ পেছনেই থাকবেন পর্দার আড়ালে। তো যে ক্রেডিট ক্রেডিট ইস্যুতে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে এই যে বিভক্তি, এটাই কিন্তু ছাত্রদের সাথে গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে। ইভেন আরেকটা মেসেজ ক্রিয়েট করে যে এই আন্দোলনটা টোটালি ছাত্ররাই করছে, বাট who is ছাত্র?
নাহিদের কি রাজনৈতিক পরিচয় ছিল না? সেও তো একটা রাজনৈতিক দল করত, আসিফ করত, সার্জিসরা করত তৎকালীন প্রেক্ষাপটে, শিবিরের পোলাপাইন শিবিরের তারা গোপনে করত, ছাত্রদলের তারা ছাত্রদলের রাজনীতি করত। পিওর ছাত্র কোনো রাজনীতি করে না এমন ছাত্র হয়তো বাংলাদেশে খুব কমই ছিল, বিশেষ করে প্রাইভেটে হয়তো থাকতে পারে, কিন্তু প্রাইভেটের তারাও তো কোনো না কোনো দলকে রিপ্রেজেন্ট করে ব্যক্তিগত জীবনে। সো এই আন্দোলনটা রাজনৈতিক দলের বাহিরে শুধুমাত্র নাহিদ সার্জিস 5 জন 10 জন আর 50 জন মিলে আন্দোলনটা কিন্তু আসলে গতি পায় নাই। এখানে টোটাল খেলার পিছনে শিবির আমাদের না সবচেয়ে বড় ভূমিকা রাখছে। আর একটা পর্যায়ে এসে বিএনপি তাদের সর্বশক্তি, অর্থনীতি, লোকবল সবটাই কিন্তু প্রয়োগ করছে। সো এই আন্দোলনটা বিএনপির ছিল না, কথাটা এইভাবে না বলে বলা যেত এই আন্দোলনটা ছিল সবার আওয়ামী লীগ বিরোধী যারা। আপনি বিএনপির ছিল না, তার মানে এটা জামাতের ছিল, মানে এটা গণ অধিকার পরিষদের ছিল, একটা একটা ব্যস্ত লাগতেছে কথাটার মধ্যে। সো নাহিদ যখন কথা বলবেন আপনি বুঝে শুনে বলতে হবে, কারণ আপনার কথাকে সবাই কাউন্টার করবে। এই আন্দোলনটা যারাই করছে বাংলাদেশে এন্টি আওয়ামী লীগ, এবার হোক এটা একটা পোষা প্রাণী, মানুষ, কীট পতঙ্গ যারাই ছিল তারাই কিন্তু করছে। সো এখানে ডাইরেক্ট কাউকে বাদ দিয়ে দেওয়া অথবা তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা, এটা কিন্তু আপনার মতন একজন পলিটিশিয়ানের জন্য আগামী দিনে নানান ঝামেলার কারণ তৈরি করবে। ভালো থাকুন।